আল্লাহর হাবিব আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত শুরু করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সূরা ইয়াসিন থেকে যখন তেলাওয়াত করবেন, মানুষগুলো শত শত বছর চলে যাবে, মানুষগুলো পাগল পারা হয়ে কোরআনুল কারীমের সূরা ইয়াসিন তেলাওয়াত শুনতে থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন এত মধুরতা দান করে দিবেন বিশ্ব নবীর কণ্ঠে, হযরত দাউদ আলাইহিস সালামের কণ্ঠের চাইতে হাজার গুণ বেশি সুন্দর হয়ে যাবে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠ এর চেয়ে হাজার হাজার গুণ বেশি সুন্দর হয়ে যাবে।